ও বলি ধোন ও ধোন রে, এত কষ্ট আমার কপালে। ও বলি ধোন ও ধোন রে, এত কষ্ট আমার কপালে। যখন ছিলাম মায়ের কোলে, আদর করে নিত তুলে, কত খেত ধনে খেচুমা। যখন ছিলাম মায়ের কোলে, আদর করে ওরে নিত তুলে, কত খেত ধনে রে চুমা। বলি ধন ও ধন রে, এত কষ্ট আমার কপালে। বলি ধন ও ধন রে, এত কষ্ট আমার কপালে।
ফুটবল,
কে
আরে ফুটবল,
কে বে শালা ফুটবল ফুটবল বলে ডাকে?
আরে আমি শালা নয় রে, আমি তো খুব আপনজন, বুঝতে পারছিস না?
না কে
আমি তো আপনজন,
আপনজন মানে কে বে?
আমি তো খুব কাছের লোক রে।
পাশের লোক।
হ্যাঁ
শালা বিয়ে করলাম না, পাশের লোক কি করে হইল? মেয়ে ছেলের মুখ দেখতে পেলাম না, আমার পাশের লোক মানে আমার বিছনার লোক, আপন লোক কে?
ফুটবল, কণ্ঠস্বর বুঝতে পারছিস না?
কে না
আমি তোর বাবু রে বাবু।
ও বাবু আসেন বাবু ভিতরে।
ফুটবল, আর সাত দিন হলো তুই আমার কাজ যাস সেখানে বলতো কি হয়েছে, কি বিপদ?
হ্যাঁ কেন যাইনি জানেন? সাংঘাতিক বিপদ। ওরে বিপদ, সেই বিপদ।
আরে বল কি বিপদ,
কি বিপদ জানেন?
কি বিপদ?
জানেন তো পাশের গ্রামের লোকের বিপদ মানে আমার বিপদ, আপনার বিপদ মানে আমার বিপদ, পাঁচটা ভাইয়ের বিপদ মানে আমার বিপদ।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, হ্যাঁ বল
তবে শোনো, হবে না ভাই, বাড়াও না। তবে শোনো, বিপদ কার বিপদ জানেন?
বলো
বিশাল বিপদ, এক চাষির বিপদ।
কার বিপদ? কার?
এক চাষির বিপদ।
চাষির বিপদ?
এক চাষি গিয়েছিল নাঙ্গল নিয়ে মাঠে।
তারপর?
মাঠে লেগে যখন নাঙ্গল জুড়েছে, এমন সময় সেই নাঙ্গলের ফলে সোনা দলা উঠেছে। সেই চাষি দেখছে কি হবে আমার নাঙ্গল, কি হবে আমার গরু, আমি বড় লোক হয়ে গেছি। এইবার চাষি মনের আনন্দে সেই সোনার দলাটাকে নিয়ে বাড়ি চলে আসছে।
আচ্ছা,
নাঙ্গল ভেঙে ফেলেছে, গরুর পুঙায় পাচন দিয়ে তাড়িয়ে দিয়েছে, আনন্দ করতে করতে চলে এসছে।
আরে ঘুরে ঘুরে বল, ঘুরে ঘুরে বল, চারিদিকে ঘুরে ঘুরে বল।
তারপরে কি হয়েছে জানেন বাবু?
হ্যাঁ বল, কি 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 হয়েছে?
তারপরে কি হয়েছে শুনেন বাবু। সোনার দলাটা নিয়ে চলে আসতে আসতে দেখছে একটা বড় পুষ্করণী। সেই পুষ্করণীতে কিন্তু সোনার দলাটা ধুতে গেছে।
আচ্ছা ধরছে, মানে কাদা লেগেছে, ধুচ্ছে আর কি।
ধুইতে গেছে, হ্যাঁ ধুইতে গেছে। এইবার ধুইতে যখন চলে গেছে, একবার পানিতে ডুবেছে, আরেকবার ডুবাইতে গেছে, চুচ করে পড়ে গেছে।
তারপর জলে পড়ে গেছে।
এবার জলে যখন পড়ে গেছে, ভদ্রলোক হাত রাখছে আর পাচ্ছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তখন বলছে কি হলো আমার, সোনার মতো নাঙল ভেঙে ফেললাম, লক্ষ্মীর মতো গরুর গায়ে পাচন দিয়ে তাড়িয়ে দিলাম, তাহলে আমার সোনার গোটা হারিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি
তখন কি বলছে জানেন? ও ধন ধুইতে ধুইতে
আমার ধন?
না চলে গেল, ধন ধুইতে ধুইতে, হ্যাঁ ধন ধন, ও ধন ধুইতে ধুতে চলে গেল, ধুতে ধুতে চলে গেল।
ধন নয়, ধন ধন। ফুটবল। আরে ঘুরে ঘুরে বল, তোর ভালো লাগবে।
তারপরে কি হয়েছে জানেন?
কি হয়েছে?
ওই যেমন বলছে ধন ধুইতে ধুইতে চলে গেল, এমন সময় ওর বোর কানে চলে গেল।
হুম, হ্যাঁ,
ওর বউ দেখতে তাই তো আমার মিংসিকে খাই দাই মাঠে পাঠালাম নাঙল নিয়ে, নাঙল নাই গরু নাই, বলছে ধন ধুইতে ধুইতে চলে গেল।
আচ্ছা আচ্ছা,
তখন ওর বউ কি বলছে জানেন? ও গো পেলা তো ধন ধুলা কেনে, পেলা তো ধন ধুলা কেনে, পেলা তো ধন ধুলা কেনে।
কি বলছে? ফুটবল।
এইবার গ্রামের একটা মোড়ল ছিল, এই মেলা সেক্রেটারি দেখছে সর্বনাশ, আমার গ্রামে বিপদ হয়ে গেছে, এদের পাশে কেউ নাই, আমি না থাকলে কি হবে।
কি হলো মোড়ল? হ্যাঁ, তাই তো, কেউ নেই। হুম
তাড়াতাড়ি ডাক্তার ডাকতে চলে গেছে।
হুম,
ডাক্তার ডাকতে গেছে, ডাক্তার বাবু কিন্তু চেম্বার থেকে এসে বাড়ি এসে প্যান্ট জামা খুলে গামছা পরে বিরাজ করতে করতে পায়খানায় ঢুকবে।
হ্যাঁ, তারপর
এমন সময় বলছে ডাক্তার বাবু তাড়াতাড়ি চলুন, বিপদ হয়ে গেছে।
বিপদ আমার।
ডাক্তার বাবু ভটাম করে ঢুকেছে, ঢুকে চেন খুলে একটা মাল নিয়েছে, নিয়ে চলে আসছে।
আচ্ছা
ডাক্তার বাবু ধরতে ধরতে যখন চলে আসছে, ডাক্তার বাবুর গামছা খুলে চলে গেছে।
আচ্ছা,
হাতে এদিকে সিরিজ আর ওইদিকে সিরিজ লড়ছে আর চলে গেছে।
হুম,
তখন কি বলছে জানেন?
কি বলছে?
আমি একে করি না ওকে করি, একে করি না ওকে করি, একে করি না ওকে করি। এইবার মেলার সেক্রেটারি সে দেখছে সর্বনাশ। ডাক্তারকে যখন ডেকে আনলাম তখন ডাক্তারনি দেখেছে আমার নামে কেস করতে পারে, ডাক্তারের মাথা খারাপ হয়েছে। এবার সেক্রেটারি বাবু ডাক্তারনিকে ডাকতে গেছে, ডাক্তারনি বাবু এসে দেখছে একটা সিরিজ দুটো রোগী। তাই তো বলছে দুটো রোগী, তাই তো বলছে আমি একে করি না ওকে করি।
একটা সিরিঞ্জ দুটো রুগী। আচ্ছা আচ্ছা,
তখন ডাক্তারনি বলছে তুমি একেও করো ওকেও করো,
বা ফুটবল, ঘুরে ঘুরে বল হারামজাদা।
আল্লাহ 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 বলে একেও করো আর ওকেও করো,
আহা, ইডিয়েট ননসেন্স কোথাকার, তুই অশিক্ষিত কে ভূত।
এবার আমি ভয় পালিয়ে এসেছি। কেন বাবু?
আমি একটা জায়গায় যাবো, ভেবেছি তোকে নিয়ে যাবো, তো নিয়ে যাবো না।
হ্যাঁ, কেন বাবু? কোথায় আপনি কোথায় যাবেন?
তোর ভাষা ঠিক নেই, তোর চলা ঠিক নেই।
কোন শালা বলছে আমার চলা ঠিক নেই?
আই শরণ, আমি বলছি তুই ইংরেজি জানিস?
কোন শালা বলছে আমার ভাষা ঠিক নেই?
ইংরেজি ইংরেজি জানিস?
হ্যাঁ হ্যাঁ তোমার চাই, আমি বাইশ রকম ভাষা জানি।
বল কি কি?
ধরিলেন তেলেগু, ওরেপুরি, ভোগেপুরি।
হ্যাঁ তেলেগু, হুম, কি
আগে ভোগে ভোগেপুরি ভাষা নাই ভাই, আছে তো নাকি?
ভোগেরপুরি, ভাগলপুরি, ভাগলপুরি
হ্যাঁ, তারপরে আরেকটা ভাষা কি জানেন?
কি?
শালা সম্বন্ধী বাঞ্চত।
টেনে মারবো চড়, এটা গালাগালি হলো।
কেন বাবু? এটা গালে গালি হইলেও কথাই গালি বলে কি জানেন?
শোন ভাই, আমাকে শোন কি বলছি, আমি যে জায়গা যাবো তোকে নিয়ে যাবো, সেখানে ভদ্রলোকের বসবাস, একটা বিরাট মেলা চলছে, বিরাট মেলা চলছে।
বলেন। আচ্ছা, আপনি কোথায় যাবেন বাবু?
বলতে দিবি তো নাকি বাঘে বাবু বলছে।
বলেন বলেন।
সেই মেলাতে যাবো, সেই মেলাতে মেয়ে ছেলে আছে, অনেক ভদ্রলোক ছেলেরা আছে, তোর সাইড জ্ঞান নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা বলতো, মানুষ চলতে গেলে কোন দিকে যেতে হয়?
হ্যাঁ, ডান দিকে ভাই?
গাধা কোথায়, ডান দিকে না বাম দিকে?
হ্যাঁ, ডান দিকে।
তখনই যাবো না, তোকে দুটো প্রশ্ন করবো, উত্তর দিতে পারবি?
কেন বলেন? নিশ্চয় দেবো।
ধর আমি বিহারি, তুই বাঙালি, আমি ঠিক নাজিরপুর থেকে আসছি, আর তুই এই কি বলে ঘাটটা এখান থেকে আসছিস।
আপনি বিহারি, আপনি আমি বাঙালি। আচ্ছা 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 আচ্ছা,
তোর সঙ্গে আমি কিন্তু এখন রিহার্সাল করছি। প্রথম হ্যাঁ, তোর দেখা হলো, প্রশ্ন করবি,
আপনি বিহারি, আমি বাঙালি। আপনি বিহার থেকে আসছেন, আমি বাংলা থেকে যাচ্ছি। যাওয়ার পরে আপনার সঙ্গে মাঝ রাস্তায় কোশ্চেন হচ্ছে, আপনি প্রশ্ন করছেন, আমি উত্তর দিচ্ছি।
দেখা হচ্ছে।
চালান।
কোন আপ
আমি তোর বাপ।
তোমার ঘর মে মুগি है,
চারটে মুরগি আছে, একটা মোরগ, তিনটি ডিম পারে, একটাই পারে না।
তোমার ঘর মে জানা है,
এই শালার বেড়া শালা, ঘর থাকলে জানলা থাকবে না রে ভাই। চারখানা ঘর, আটখানা জানলা, আবার পক পক হয়েছে শালার মুখে পা ভরে দেবো।
<laughs> একেবারে বুদ্ধ है।
আমি আমি বুঝতে হয়েছি শালা জানলো কি করে।
কোন আপা তুই কে? তুই আমার বাপ।
তা আপনি ভদ্রভাবে বলুন তুই কে, আমি বলে দেবো আমি বাবু আপনার চাকর।
মারবো টেনে চড়। চল আর বিলম্ব নাই, এবার যখন বোলপুর শান্তিনিকেতনে মেলা দেখতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ও আপনি ও আপনি বালপুর যাবেন?
বোলপুর যাবো, বোলপুর। চল বোলপুর, বোলপুর।
ও বোলপুর চলেন বাবু।
হ্যাঁ চল চল, একটা খদ্দি কর, চল।
তবে বোলপুর যাবন আপনি আর আমি যাব।
হুম,
আমি যাব না,
কোথায়
আমি যাব না, যাব না রথের মেলাতে।
তুই যা, চল যাবি।
ওগো জামাই বাবু, যাব না রথের মেলাতে।
আমি তো জামাই বাবু। আরে বাহ,
আমি যাব না, যাব না, যাব না রথের মেলাতে। ওগো জামাই বাবু, যাব না রথের মেলাতে।
তোমার সঙ্গে গেলে পরে দিদি আমায় ঘোষা করে,
বারে ফুটবল।
তোমার সঙ্গে গেলে পরে দিদি আমায় ঘোষা করে, রাগ করে ভাত খেলো না সে এলো না বাড়িতে, আর যাবো না রথের মেলাতে, ওগো জামাই বাবু যাবো না রথের মেলাতে।
সত্যি? চল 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 চল। মেয়েরা মেয়েরা
এটা কি বাবু? বাবু এটা কি? হ্যাঁ
স্টেশন, এটা স্টেশন, এটা হ্যাঁ স্টেশন।
এইটা স্টেশন। হ্যাঁ, লোক কত হে বাবু?
থাকবে না প্ল্যাটফর্ম, এটা লোক থাকবে না প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম।
হ্যাঁ, এটা প্ল্যাটফর্ম, ও প্ল্যাটফর্ম। আচ্ছা বাবু, প্ল্যাটফর্মের মতো হবে।
আসুন, সব বাথরুম আছে সেখানে যা, বাথরুম আছে, হ্যাঁ টয়লেট আছে, শোয়া হবে না এখানে, শোয়া হয় না, সরকারি জায়গা।
হ্যাঁ, বাথরুম আছে, তাহলে শোয়া হবে, তাহলে শোয়া হবে কোথায়? শালা শোয়া হবে। আচ্ছা সরকার, হ্যাঁ বলেন।
শোন, ওই দা মাস্টার বসে আছে, দু টিকিট কেটে নেয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এই নে টাকা নে,
টাকা দেন, টাকা দেন, তাড়াতাড়ি টাকা দেন।
মেঘাদা,
শালা টিকিট কাটতে যাবো।
Megha,
master,
two piece, two piece.
Master ticket আছে? মাস্টার বাবু মাস্টার নাই তো।
আরে আগে যাবি দোকানে কি?
মেঘা ভাই।
ওই তো রথের মাস্টার বসে আছে।
মাস্টার টিকিট আছে? টিকিট টিকিট আছে? টিকিটের কেজি কত? এ শালা দাঁড়ান তো, দাঁড়ান তো, শালাকে মারবো আজ।
এই কথায় কেজি হয়? সরকার
হ্যাঁ কেন?
সরকার লোক
ও সরকারের লোক বলি কেজিতে হবে না, জেলে ভরি ভরি শুনিল নাকি?
একদম গ্যারেজে ভরে দেবে। থানা থানা পাশে আছে।
শালা চাল যে বাংলার লোক চাল না খেলে থাকতে পারে না, তা কেজিতে বিক্রি হয়। যে পই ডাটা আটি আটি বিক্রি হইতো তা আজকাল বিক্রি হয় কেজি, তার শালা টিকিট বিক্রি হয় না বে। ঠিক আছে বাবু, তাহলে কোথায় বলবো
বল। বোলপুর শান্তিনিকেতন মেলা।
বাবু? মাস্টারমশাই দেন দুটো টিকিট দেন, দাঁড়ান। টিকিট কত করে বলছেন? এত দাম, দু টাকা কম লাও।
কোথায় যাবে?
বালপুর,
বোলপুর, বোলপুর।
ও বোলপুর, বোলপুর, বোলপুর।
হ্যাঁ, ভালো করে ভাষা বলো।
ভদ্র ভাষাই তো বলছি। আচ্ছা কত লাগবে?
কজন?
দুইজন।
দুশো কুড়ি টাকা।
তোর টিকিটের গোষ্ঠী বিচিরে শালার বেটা,
এই ভাষা ভালো করবে।
কাটবো না বে শালা, দশ টাকা কম নেবে না, এইদিকে যাবো। বাবু টিকিট দেন তো গো। কি ব্যাপার শালা তো চাল ফুটু নাকি বে? টিকিট তো গলি গেছে বাবু গো।
কি হয়েছে?
এ শালাদের টিকিট গলি গেছে গো।
কোথায় হাত ভরেছিস?
কেন ফুটুতে?
এটা লালঘর ফটো কিছু জানিস? ওর টয়লেট পায়খানা ওটা কথা।
আ বাবু শালারা হেগেছে তো একবারে আচারের মতো গো, মরছে।
হ্যাঁ ওখানে যা,
একটু খেয়ে দেখেন।
ওখানে যা, ওইটা মাস্টার ওই টিকিট দিবে, আর কে পারবে না।
কেন দাঁড়ান, হাতটা মুছিলি।
হ্যাঁ।
মাস্টার দেন দুটো টিকিট দেন, লক্ষ্মী লক্ষ্মী ভাই আমার দুটো দেন।
হ্যাঁ বলেন।
ও আমার বাপ ধর্মের বাপ। লেন বাবু চলেন বাবু ধরেন। হ্যাঁ
আরে ফুটবল, এই টিকিট দিয়েছে দুটো, কি দাম নিয়েছে, কিন্তু সিরিয়াল নাম্বার দেয়নি।
হ্যাঁ হ্যাঁ।
সিরিয়াল নাম্বার নিয়ে আয়।
ও শিয়াল, শালা শিয়াল।
হ্যাঁ শিয়াল না, শিয়াল না, সিরিয়াল।
হ্যাঁ ওই মাস্টার দুটো টিকিটটা শিয়াল কবে?
হ্যাঁ বলুন।
শিয়াল
কুড়ি টাকা করে কম দেওয়া হয়েছে, ওই জন্য সিরিয়াল নাম্বার।
বাবু দাঁড়ান, কুড়ি টাকা কম দিচ্ছে বলি শিয়াল, শিয়াল দেয়নি।
টাকা দে, টাকা দে। হ্যাঁ তোর বাপ, তোর বাপের সম্পত্তি তো,
শালা এত হারামি লোক রে, কুড়ি টাকা কম দিচ্ছে শিয়াল না, শিয়াল দুটো দিয়ে দে।
তাতে তুই হারাই বেশি শালা।
হ্যাঁ এই দুখন বাবু, বাবু শিয়াল কই?
এটা ঠিক আছে, এটা বাইশ আর তেইশ আমাদের শিয়াল না, সিরিয়াল নাম্বার, মানে সিটের নাম্বার আর কি।
হ্যাঁ ওই ওই শিয়াল, ও সিরিয়াল। আমি বলছি আমি বলছি সিরিয়াল, শিয়ালটা নাচ কই?
তা তো বলবি তুই, তুই তো ওই সেই জাত তো তুই।
চলেন বাবু, হ্যাঁ তাড়াতাড়ি চলেন বাবু, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলেন।
হ্যাঁ শোন, চল ওই ওই ট্রেন, আচ্ছা জিজ্ঞেস কর ট্রেনটা কোন সময় আসবে।
ও ও আচ্ছা ট্রেন কটায়?
একটাই ট্রেন পনেরো মিনিট লেট।
বাবু বাড়ি চলেন।
কেন?
শালাদের লাইনে একটাই ট্রেন পনেরো দিন পর।
আর এখানে ভালো করে জিজ্ঞেস কর তো, ভালো করে জিজ্ঞেস কর।
হ্যাঁ আর কটায় ট্রেন বললেন?
একটাই ট্রেন পনেরো মিনিট লেট।
এই হইলো, চলেন।
একটা ট্রেন পনেরো মিনিট লেটে আসবে কথা।
হ্যাঁ পনেরো মিনিট, শালা আমি শুনেছি পনেরো দিন পর।
হ্যাঁ চল, আর বিলম্ব নয়, চল এবার চল।
তাড়াতাড়ি চলেন। ও তেরি তেরি কে জবানি তর পে ওয়াদা না তো, ওয়াদা না তো, ও তেরি তেরি কে জবানি তর পে ওয়াদা না তো, ওয়াদা না তো, ওয়াদা না তো, ওয়াদা না তো।
বাবা।
মেলায় যাব।
মেলা?
হ্যাঁ।
এই গরমের দিনে মেলা?
কেন?
গরমের দিনে মেলা যেতে নেই। আমি তো সবার বড়।
ও কেন কেন?
কেন মেলা যেতে যাই জানিস? বিশাল গরম, আর মেলার মধ্যে ঠেলাঠেলি, যদি এক টাকার মধ্যে পঁচাত্তর পার্সেন্ট।
আরে শোন, ওরা যদি এক ঠেলা মারে না, আমি দু ঠেলা মারবো, আমি দু ঠেলা মারবো।
হ্যাঁ হ্যাঁ, দু ঠেলা।
হ্যাঁ।
এই গরমের মধ্যে ঠেলাঠেলি এক টাকার মধ্যে মানে পঁচাত্তর পার্সেন্ট বেটা ছেলে, গুঁতো খেতে ভালো লাগবে তো?
আরে আরে বিআইদের নিয়ে চলে যাবো, বুঝতে পারছিস তো?
এই দিদি, বলছি মেলায় যাবি, পয়সা আছে?
বিআই। হ্যাঁ। উমা, মেলায় যেতে গেলে পয়সা লাগে নাকি?
এই পয়সা লাগে না?
কে বলেছে?
আমি বলছি।
তাই জানি, আমার কাছে দু টাকা আছে।
এ দু টাকা দিয়ে কি হবে?
ইমা জানিস না দু টাকাতে কি হবে?
ওই দু টাকা দিয়ে মুদিখানা থেকে একটা বেলেট কিনবো, বেলেট কিনে বেলেট কিনে বিআইদের পকেট মারবো, পকেট মারবো।
তারপর আর যখন মার।
দাঁড়া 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 দাঁড়া, বিআইদের পকেট মারবে গো, বুদ্ধি আছে? এই বয়সে যদি বিআইয়ের পকেট মারতে যায়, আর বিআই যদি কিছু চায় তখন কি দেবে?
কেন?
কালো কালো পক পক করবে মাঠে নিয়ে যেয়ে, জানিস তো?
হ্যাঁ, এই শোন, আনন্দ করতে করতে আমরা চলে যাব।
কি এই করতে করতে যাবি?
হ্যাঁ
শরীর দুর্বল, এখন পারবে না।
তাই এই বয়সে দুর্বল।